সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে সুমাইয়া কমপ্লেক্স নয়নপুর বাজার ব্যবসায়ীগণ কর্তৃক আপনাদের জন্য র্যাফেল ড্রয়ের আয়োজন করা হয়েছে।
উক্ত র্যাফেল ড্র এ আপনারা পাচ্ছেন প্রথম পুরস্কার একটি ফ্রিজ,
দ্বিতীয় পুরস্কার একটি এলইডি টিভি,
তৃতীয় পুরস্কার থাকছে একটি স্মার্টফোন,
চতুর্থ পুরস্কার হিসেবে থাকছে একটি ব্লেন্ডার।
এছাড়াও সব মিলিয়ে থাকছে 40টি আকর্ষণীয় পুরস্কার।
সুমাইয়া কমপ্লেক্সে অবস্থিত যে কোনো দোকান থেকে মাত্র 500 টাকার কেনাকাটা করেই আপনি জিতে নিতে পারবেন একটি ফ্রিজ, টিভি, স্মার্টফোন সহ আরও আকর্ষণীয় 40টি পুরস্কারের যে কোনো একটি।
এখানে একই ছাদের নিচে আপনি পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি shirt, pant, panjabi, sari, cosmetics,
three piece, জুতা এবং টেইলর।
তাই আর দেরি না করে
আজই চলে আসুন সুমাইয়া কমপ্লেক্স, নয়নপুর বাজার, সিএনজি স্ট্যান্ড সংলগ্ন।
আপনাদের সবাইকে জানাই
সাদর আমন্ত্রণ সুমাইয়া কমপ্লেক্স।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমার দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।